সবাইকে গুড মর্নিং। আমরা দুদিন ধরে এসেছি দীঘাতে, কিন্তু আমরা যে মন্দিরে যাইনি, কারণ হচ্ছে মন্দিরে অনেকেই যেতে পারবে না, সেই জন্য মন্দিরে যাওয়ার সুযোগটা ওঠেনি।
হ্যাঁ, বন্যা হবে আজকে, বন্যা হবে বলতে পুরো এখানে জল এসে পড়বে।
যদি সবাই যেতে পারতো তাহলে হয়তো বা কালকেই সকালে মন্দির হয়ে যেত। কালকে বৃষ্টির জন্য যেতে পারিনি, কিন্তু আজকেও বৃষ্টি, কিন্তু আজকে যেহেতু বাড়ি চলে যাবো সেই কারণে আজকে আমাদের আমরা তিনজনই একই রকমের ড্রেস পরে নিয়েছি।
Red white red white red white
আর কেউ যদি হারিয়ে যায় ড্রেস দেখে আমাদেরকে দিয়ে যাবে একসাথে, তাই না?
red white red white red.
প্রথমে
এমনিতেও তুমি হারিয়ে গেলে তোমাকে কেউ পেলে জমাও রাখবে না।
এটাই তো
আমি আমি জমা রেখেছিলাম বলে।
থামবেই, থামবো কি করে?
আরশির বাবার প্রথমে ছিল এটা, তারপরে কেনা হয়েছে মেয়ের জন্য, দুজনের জন্য কেনা হয়েছে, আমিও একটা কিনে নিই, তারপরে আমিও একটা কিনে নিয়েছি।
এটা আমার আজকের নয়, এটা আমার ব্রিটিশ আমলের শার্ট, এটা দুবাই থেকে নেওয়া, এটা আজকের নয়।
ব্রিটিশ আমল।
এটা আমার জন্মদিনে আমার মা গিফট করেছে।
আর এটা এটা তো তোমাদের দিদিভাই ভাঙা ভাঙা থালা বাসন, কাটা চুল, চুল ঝরে পড়া চুল, তারপর হচ্ছে ছেঁড়া শাড়ি, এগুলো দিয়ে জামাটা নিয়ে এসে।
কাটা চুল দিয়ে এগুলো দেয় না, সবাই জানে। হ্যাঁ, তো এনে দাঁড় করিয়েছে এখানে আরশি আর আরশির পিপি এখানে, আর আরশির মা হচ্ছে এখানে। গাড়ি করে এখন উঠে পড়বো মন্দিরের উদ্দেশ্যে। মন্দির এখান থেকে বেশি দূরে নয় তো, সামনেই তো। চলো হোটেলের সামনে থেকে এখন যাবো মন্দির। এখান থেকে কত পাঁচ সাত মিনিট মতো লাগে।
শুধু মন্দির যাবো, আর কোথাও যাবো? চলুন।
চলে এসেছি আমরা মন্দিরে। গাড়িতে তো এক মিনিট।
বৃষ্টি হলে ভালো লাগে বলো কোথাও।
না, কার্তিক দিচ্ছে তো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সবাইকে তিলক করতে সবারটাই করো,
বাবা এখন আবার সিঁদুর দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে কাকা,
সবারটাই করো, সবারটাই করো। আমার মায়ের টাকা
আগে করে নাও, করে নাও। বলো জয় জগন্নাথ।
জয় জয়।
দাদাকে আবার মাঝখানে একটা সিঁদুর দিয়ে দিয়েছে।
লালটা কই আবার? আমার লালটাও কই?
হুম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দেখি শোনো, আসো।
আমাকে কেমন লাগছে দেখি তো?
ভালো লাগছে। কত দেবো কাকা?
দীঘার জগন্নাথ মন্দিরে আসার জন্য সব থেকে বেস্ট গেট হচ্ছে ছয় নম্বর গেট। এই গেট থেকে খুব কম লাইন এবং ভিড়ও কম হয়, খুব সহজেই ঢোকা যায় এই ছয় নম্বর গেট থেকেও। ফ্রন্টের গেট দিয়ে ঢুকলে কি হয়, অনেকটা হাঁটতে হয় আর অনেকটা লাইন দিতে হয়।
আমরা পুজো দেওয়ার আগে জানতাম যে ব্যবস্থা নেই, কিন্তু এখন দেখলাম যে আমরা দীঘার জগন্নাথ মন্দিরে চলে এসেছি। পেছনে এসে আছে ম্যাট আছে,
ঠিক আছে এসো না,
এই ম্যাটটা আবার উঠিয়ে রেখেছে। দীঘার জগন্নাথ মন্দির খুবই সুন্দর। আমার ফার্স্ট টাইম আসা এখানে।
খুবই সুন্দর, ভালো লেগেছে।
পুরীতে একবার গেছি, আর এখানে এটাই ফার্স্ট। আরশি বেরিয়েই সবাইকে প্রসাদ দিচ্ছে।
নাও কাকাকে দাও।
এই এখানে একটা সিকিউরিটি গার্ড দিদি আমাদের ভিডিও দেখে।
হুম হ্যাঁ চলো।
হয়েছে, আসো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। মন্দিরের সিস্টেম খুবই ভালো, খুবই মানে। আর সকালবেলা আমি ভাবিনি যে এইরকম মানে ফাঁকা ফাঁকা থাকবে, আমি ভেবেছিলাম প্রচুর ভিড়। তোমাদের দাদাভাই আমাকে পরশুদিন ভয় দেখিয়েছে, বলে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লোকের লাইন।
না, সন্ধ্যের সময় ভিড় হয়, তুমি এসো। সন্ধ্যের দিকে প্রচুর ভিড় হয়। পুজো দিতে চাইলে সকালের দিকে এসো, সন্ধ্যের সময় প্রচুর ভিড় হয়, ওই পুরো লাইনটা পুরো
না না, ওই দেখো এখনো দেখো সব লোক, অত লোক।
পুজো দেওয়ার জন্য সকালটা বেস্ট।
এখন হচ্ছে গ্রুপ করে করে অনেক দূর দূর থেকে লোকেরা আসছে মন্দির দেখতে। এখনই ঢুকেছে, ওই দেখো। আমরা আর একটু লেট হয়ে যেত। চলো, খুবই ভালো লেগেছে মন্দির, খুবই সুন্দর হয়েছে। হচ্ছে বাবা মেয়ের, ওই দেখো পিপি আর পাবো মিলে একদম শুরু করে দিয়েছে। থাকে কাকিমা ওই পাশে তাকাচ্ছিল, আমি তখন মনে করছিলাম মনে হয় দেখে, তারপরে আবার এসে কাকিমা কথা বলে খুব ভালো লাগলো। আশীর্বাদ।
খুবই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে, পুরো পুরীর মতো।
অসাধারণ প্লেসটা, তাই না? দেখার মতো।
আমার সোনা বড়
হ্যাঁ হ্যাঁ
পুরী সোনা বড় হওয়ার পর আর পুরীতে যাওয়া হয়নি। আমাদের হচ্ছে মন্দির দর্শন হয়ে গেছে, এবার হচ্ছে আমরা বেরোবো, মানে হোটেলের উদ্দেশ্যে যাব। এখান থেকে জুতো জমা রাখা হয়েছে, জুতো নিয়ে তারপরে যাব হচ্ছে বাড়ির দিকে। কারণ এখান থেকে বেশিক্ষণ না, হাঁটলে হয়তো পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে, গাড়িতে এক থেকে দেড় মিনিটেই পৌঁছে গেছি। মন্দির থেকে এসে এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করে আবার হচ্ছে পুলে আজকে বায়না হয়েছে।
হ্যাঁ, আবার কেন তুমি নামবে না?
না, আমি আর নামবো।
আজকে সব টেনে টেনে নামানো হবে।
তোমরা যদি কেউ খেতে চাও এই লাল চাটনিটা খাও, মহীশূর চাটনিটা খুব সুন্দর।
কোনটা?
এই লালটা সামনের চাটনিটা, দুটো চাটনি ভালো, একটা কোকোনাট একটা মহীশূর।
এটা এটা
হুম, এটা নাও, ইডলি নাও আর সাম্বার নাও।
এটা ইডলির সাথে যাবে।
হ্যাঁ, এটা যাবে ইডলির সাথে আর সাম্বার নেবে এখান থেকে। এটা সাম্বার, সাউথ ইন্ডিয়ান, খুব
আমার তো হোয়াইটটা বেশি ভালো লাগে, হোয়াইটটার মধ্যে কোকোনাটটা।
দুটোই ভালো, খেয়ে দেখো। যেটা বলছি রেকমেন্ড করছি আমি, শেফ চয়েস।
ইডলিটা অনেকটা দেখতে ভাপা পিঠের মতো।
হুম, তুমি পিঠে খেতে ভালোবাসো তো, তোমার কথা মাথায় রেখে এখানে আজকে ব্রেকফাস্ট বাফেটে রাখা হয়েছে।
লুচি হয়েছে,
হয়েছে, লুচি আসছে।
একদম প্যাকিং হয়ে গেছে। এখন এখান থেকে বাস ধরবে, একদম ডাইরেক্ট বাড়ির সামনে গিয়ে নামা হবে। চলো সবাই বেরিয়ে গেছে, রুম চেক আউট হয়ে গেছে। চলো টাটা। কি সুন্দর লাগছে গেটটা দিয়ে। এখানে যে রুমগুলো আছে পেছনে সেটাতে যেতে হয়, আবার বেরোতেও হয়। বন্ধ করে করো। ভালো থাকবে। চলো আমাদের চেক আউট হয়ে গেছে, টাটা বাই বাই। আমরা একদম এখান থেকেই বাস ধরবো। হ্যাঁ ফেলে যা, বাড়ি গিয়ে মনে করবে আবার আসবে। রাস্তায় অর্ধেক সবার গাড়িতে, গাড়িটা ভালো চালিয়েছে, কিন্তু গাড়িতে যেহেতু পেছন দিকে বসেছি, গাড়ি হচ্ছে আমাদের হচ্ছে পেট গোলাচ্ছে। আমি তো ওঠার পরেই একটু চানা টানা খেলাম, তারপরেই আমার পেট গোলাচ্ছে। এখানে সব নেমেছে, এখন ডিম টোস্ট খাওয়া হচ্ছে। দশ মিনিট নাকি গাড়ি দাঁড়াবে, দশ মিনিটে কি খাওয়া হয় জানি। যাওয়ার সময় আমাদের এত টায়ার্ড লাগেনি, আসার সময় যেরকম লাগছে। সবাই আজকে কারো কোনো আওয়াজ নেই, সব ঘুমাতে ঘুমাতে যাচ্ছি। দাদা ভাই বাড়ির কাছাকাছি চলে এসেছি প্রায়।
ও আছে।
এই দশ পনেরো মিনিট আগে এসেছি, এসে তোমাদের দাদাভাই বলছে বিরিয়ানি নিয়ে আসবে, কিন্তু বিরিয়ানি আমি আর খাবো না এখন, কারণ যা অবস্থা সারাদিনে ভাত খাইনি বমির ভয়ে। বাসে এতক্ষণ তো থাকা হয় না, আর বাসে উঠলে কেমন পেটটা কেমন গুলিয়ে ওঠে। যাই হোক, এখান থেকে ডানলপ থেকে এখানে আসতে, ডানলপের আরেকটু আগে থেকে ধুলাগড় থেকে এখানে আসতে প্রায় দেড় ঘন্টার মতো বেশি সময় লাগিয়েছে। যাই হোক, এখন আলু সেদ্ধ ভাত, উচ্ছে সেদ্ধ দিয়েছি, ডাল হয়েছে, আর করেছি হচ্ছে পটল বাটা। পটল বাটাটা এখনো ফোড়ন দিইনি, ফোড়ন দেবো, ব্যাস আজকে এই দিয়ে খাওয়া দাওয়া। তারপরে রাতে যদি খিদে পায় খাবে, আর নাহলে দেখা যাক। রাতের মেনু আমার রাতে।
অবশ্যই খিদে পাবে, এখন বাজে সাতটা, রাতে ঘুমোবো রাত বারোটায়।
সাতটা বেজে গেছে,
হ্যাঁ ছটা, কটা বাজে এখন? যাই হোক ছটার বেশি বাজে, সাড়ে ছটা। ঘুমোবো রাত বারোটায়। তো তোমার কি এই এই পটল বাটা খেয়েই?
আমি তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো এখন। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, আশি খাচ্ছে বিরিয়ানি, আর আমরা খেয়েছি হচ্ছে রুটি আর হচ্ছে ঘুগনি। আজকে দুপুরবেলা এসে
আমি জানি সবাই কমেন্ট করবে যে আজকের খাবারটাই বেশি সুন্দর।
আচ্ছা খাও, আশি খাবারটা বেশি সুন্দর। আশি তো খাওয়া হয়ে গেছে, বিরিয়ানি হলে আর কিছু লাগে না। দুপুরবেলায় অ্যাকচুয়ালি বিরিয়ানি আনার কথা ছিল, দুপুরে নয় বিকেলে। সন্ধ্যার সময় আমরা সাতটার সময় সাড়ে সাতটার সময় ভাত খেয়েছি, কারোই খিদে পাইনি কোনো রকম, মানে সারা রাত থাকা যাবে না তাই আর কি খাওয়া। আশি হচ্ছে, আশির জন্য হচ্ছে বিরিয়ানি হয়েছে, কারণ বিকেলবেলা যেহেতু একবার উচ্চারণ হয়ে গেছিল বিরিয়ানি, সেই কারণে।